সামাজিক যোগাযোগ মাধ্যমে অ/শ্লী/ল/তা ছড়ানোর অভিযোগ নিয়ে আইনি_নোটিশ পাওয়ার পর এবার মুখ খুলেছেন জাতীয়_নাগরিক_পার্টির যুগ্ম আহ্বায়ক ও চিকিৎসক তাসনিম_জারা। শুক্রবার রাতে নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি বলেন, ভিত্তিহীন অভিযোগ খণ্ডন করার কোনো প্রয়োজন নেই, তবে নীরবতা অনেক সময় ভুলভাবে ব্যাখ্যা হয়, তাই তিনি মুখ খুলছেন। তিনি বলেন, জনজীবনের সততা ও স্বপ্ন নিয়ে প্রবেশ করলেও কিছু মানুষের ভিন্ন মতকে মোকাবিলা না করে অপপ্রচার শুরু করে। এটি একটি পুরনো কৌশল, বিভ্রান্তি ও লজ্জা দেওয়ার অস্ত্র, কিন্তু তিনি তা নিয়ে কোনো বিভ্রান্ত হবেন না। তাসনিম_জারা জানান, বছরের পর বছর জনস্বাস্থ্য সেবায় কাজ করে যাচ্ছেন তিনি, মানুষকে সহায়তা করেছেন। যারা এখন তার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছে তারা ভুলে যাচ্ছেন মানুষ মনে রাখে কে সত্যিকার অর্থে পাশে ছিল। তিনি জানতেন রাজনীতি তার জন্য সহজ হবে না, তবুও তিনি এসেছেন সততা ও সাহস নিয়ে। বিতর্কের কারণে পিছিয়ে যাওয়ার কোনো প্রশ্নই তার ওঠে না, বরং এই অবস্থান তাকে আরও দৃঢ় করেছে। এর আগে সুপ্রিম কোর্টে এক আইনজীবী সরকারকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ/শ্লী/ল/তা বন্ধের ব্যবস্থা নিতে নোটিশ দেন এবং তাসনিম_জারার বিরুদ্ধেও ব্যবস্থা চাওয়া হয় এ সময়।